হ্যালো ভিডস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এ এস ইংলিশ এডুকেশান আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্যের ইংলিশ ট্রান্সলেট করব যেগুলো আমরা প্রত্যেক বলেই থাকি ঠিক আছে তো এগুলোর ইংরেজি আমাদের জানতেই হবে তাহলে দেখা যাক সেই বাক্যগুলো কী প্রথম ব্যাক হচ্ছে আমাকে আমার মতো থাকতে দাও লেট মি বি মাই সেলফ লেট মি বি মাই সেলফ আমাকে নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই নো নিড টু ওয়ারি অ্যাবাউট মি নো নিড টু ওয়ারি অ্যাবাউট মি আমি যা করি আমার ইচ্ছাই করি আই ডু ওয়াট আই ওয়ান্ট আই ডু ওয়াট আই ওয়ান্ট এখানে নাউন ক্লস ব্যবহার করা হয়েছে ভারবেন অবজেক্ট হিসেবে ক্লসটা ব্যবৃত হয়েছে ওয়াট আই ওয়ান্ট আমি যা খাই আমার পছন্দের খাই আই ইট ওয়াট আই লাইক আই ইট হোয়াট আই লাইক তোমার যা ইচ্ছা তাই করো ডু হোয়াট ইউ আর ইউ ওয়ান্ট ডু হোয়াট ইউ আর ইউ ওয়ান্ট তোমার অনুমতি আমার দরকার নেই আই ডোন্ট নিড ইউর পারমিশন আই ডোন্ট নিড ইউর পারমিশন আমি কারো কাছে জবাবদিহি করবো না আই উড নট অ্যান্সার টু এনি ওয়ান আই উড নট অ্যান্সার টু এনি ওয়ান তুমি কি ভেবেছো আমি ভয় পাই ডু ইউ থিঙ্ক আই এম স্ক্যার ডু ইউ থিঙ্ক আই এম স্ক্যার এটা আমার সমস্যা নয় ইটস নট মাই প্রবলেম ইটস নট মাই প্রবলেম আমার সময় নষ্ট করো না ডন্ট ওয়েস্ট মাই টাইম ডোন্ট ওয়েস্ট মাই টাইম তোমার কথায় আমি চলি না আই ডোন্ট ফলো ইউর ওয়ার্ডস আই ডোন্ট ফলো ইউর ওয়ার্ডস আমি কোনো অজুহাত শুনতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু হিয়ার এন ইয়ার স্কিলস আই ডোন্ট ওয়ান্ট টু হিয়ার এন ইয়ার স্কেলস আমি কারো মতো না আই এম লাইক নো বডি আই এম লাইক নো বডি তোমার ভাবনায় আমার কিছু আসে যায় না ইউর ওপিনিয়ন ডাজ নট ম্যাটার টু মি ইয়োর ওপিনিয়ন ডাজ নট ম্যাটার টু মি আমি যা বলেছি তাই করব আই উইল ডু ওয়াট আই সেট আই উইল ডু ওয়াট আই সেট আমি যা বলি তাই করি আই ডু হোয়াট আই সে আই ডু হোয়াট আই সে আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব হো মাই লাভ আই উইল ম্যারি হো লাভ মেয়েটা যা বলতে চায় তাকে বলতে দাও লেট দ্য গার্ল সে হোয়াট সি ওয়ান্টস টু সে লেট দ্য গার্ল সে হোয়াট সি ওয়ান সে যাকে বিয়ে করুক করতে দাও লেট হিম ম্যারি হোম ইভার হি ম্যারিজ লেট হিম ম্যারি হোম ইভার হি ম্যারিজ আমি যখনই ফোন করি তুমি ব্যস্ত থাকো ইউ আর বিজি কল ইউ আর বিজি হোয়েন আই মেক এ কল তোমার সমস্যা নিয়ে আমাকে বলো না ডো্ট টক টু মি অ্যাবাউট ইউর প্রবলেম ডোন্ট টক টু মি অ্যাবাউট ইউর প্রবলেম আমি যা ভালো বুঝি তাই করি আই ডু হোয়াট আই থিঙ্ক ইজ রাইট আই ডু হোয়াট আই থিঙ্ক ইজ রাইট তোমার উপর আমার কোনো বিশ্বাস নেই আই হ্যাভ নো ট্রাস্ট ইন ইউ আই হ্যাভ নো ট্রাস্ট ইন ইউ আমি কারো কাছে মাথা নত করি না আই ডোন্ট বাউ টু এনি অন আই ডোন্ট বাউ টু এনি ওয়ান সে তার পতনের জন্য নিজেই দায়ী সি হারসেলফ ইজ রেসপন্সিবল ফর হার ডাউন ফল সি হারসেলফ ইজ রেসপন্সিবল ফর হার ডাউন ফল এরকম সুন্দর সুন্দর ভিডিও সহজে যেন পাওয়া যায় তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেলাইকন অন করে পাশে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং